বাবু বাবু শুভেন্দু বাবু, শুভেন্দু বাবু খুব অ্যাক্টিভ বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা নিয়ে এবং বাংলাদেশকে হামকি ধুমকি হুমকি দেওয়ার জন্য শুভেন্দু বাবু খুব এক্সপার্ট। তারা ওই যে বলছিল যে একদিনের কি বলে হাগু বাংলাদেশে ঢাকায় পাঠিয়ে দিলে ঢাকা ডুবে যাবে, মানে পাগল কাকে বলে। এখন আবার হুমকি দিচ্ছে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার হুমকি, মানে যুদ্ধ করবে বাংলাদেশের সাথে। তো বাংলাদেশের সাথে যুদ্ধ করলে বাঙালি তো আর চুপচাপ বসে থাকবে না, বসে থাকবে? বাংলাদেশ ছোট্ট একটা দেশ, ভারত চাইলে 5 মিনিটে উড়াই দিতে পারে, ভারত চাইলে 10 মিনিটে উড়াই দিতে পারে, ভারত চাইলে 1 ঘন্টায় একদিনে উড়াই দিতে পারে। এই যে এই ধরনের কথাবার্তা, এগুলো শুধু কথার ক্ষেত্রে শোভা পায়, বাস্তব জীবনে এগুলো শোভা পায় না। বাস্তবিকভাবে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে কোনোভাবেই আক্রমণ করা যায় না। কেন যায় না? কারণ হচ্ছে আপনারা দেখেন, চীন দেখেন, রাশিয়া দেখেন, রাশিয়া এবং ইউক্রেন, রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ, পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র হচ্ছে রাশিয়া এবং সবচেয়ে ছোট রাষ্ট্রদের তালিকায় হয়তোবা ইউক্রেন থাকবে। ছোট্ট একটা দেশ, 6 লক্ষ বর্গ কিলোমিটার, তাই না? আর রাশিয়া হচ্ছে 200 লক্ষ বর্গ কিলোমিটার। তাহলে এই যে এত বিশাল একটা কান্ট্রি, রাশিয়ার হিসেবে, রাশিয়ার তুলনায় ইউক্রেন হচ্ছে একটা একবারে পিচ্ছি নাই বললেই চলে এরকম একটা দেশ। এখন সেই রাশিয়াও কিন্তু পারে না ইউক্রেনকে 3 বছরে একবারে ব্যানিশ করে দিতে। কেন পারে নাই? কারণ ইউক্রেনের সঙ্গেও কিছু রাষ্ট্র, মিত্র রাষ্ট্র আসে যারা তাকে ট্যাকেল দিয়ে যাচ্ছে। তো একইভাবে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, তো বাংলাদেশেরও তো কিছু মিত্র রাষ্ট্র আছে, তারাও কি করবে? ট্যাকেল দিয়ে রাখবে ইনশাআল্লাহ। চীন বলেন, পাকিস্তান বলেন, তা আমাদের মোটামুটি আমরা জানি পাকিস্তান তো সরাসরি ঘোষণায় দিয়ে দিছে, ভারত যদি একটা ফুলের টোকা পড়ে আমরা অস্ত্র সহ সবকিছু দিয়ে সাহায্য করব। ভারত থেকে অলরেডি ঘোষণা চলে আসছে, ভারত থেকে আমাদের চিনি আসতেছে, পেঁয়াজ আসতেছে, খাবার দাবার আসতেছে, সবই আসতেছে ভারত থেকে মিলে পাকিস্তান থেকে। তার মানে আমরা সাহায্য পাচ্ছি পাকিস্তানের, সরাসরি ঘোষণা হয়ে গেছে। চীনের অনেক প্রকল্প বাংলাদেশে আছে, চাইনিজদের অনেক অনেক প্রকল্প বাংলাদেশে আছে, অনেক ব্রিজ অনেক জায়গায় তারা নিজস্ব অর্থায়নে নিজস্ব শ্রম দিয়ে এগুলা করে দিয়ে গেছেন, ধারে দিচ্ছেন, আমরা শোধ করে দিচ্ছি, কিন্তু দিচ্ছেন তো। এটা কারা করে? বন্ধুরাই তো করে, বন্ধুরাই তো এইভাবে বন্ধুদের পাশে দাঁড়ায়। তো চীন যেহেতু এতদিন আমাদের পাশে বন্ধু হিসেবে ছিল, ভারত আক্রমণ করলে অবশ্যই চীনকে আমরা পাবো। একদিক দিয়ে আমাদের বন্ধু, সেই হিসাবে চাইনিজকে পাবো, আরেক দিক দিয়ে হচ্ছে চাইনিজরা ভারতের শত্রু, এদিক দিয়ে আমরা দুদিক দিয়ে মিলে গেছে, তার মানে আমরা চীনকে পাচ্ছি। আর ছোটখাটো যে রাষ্ট্রগুলো আছে তারা তো ভারতের একবার চরম পর্যায়ের শত্রু, তারাও আমাদের সঙ্গে আসবে। এই যে মিয়ানমার, তারপর হচ্ছে আপনার নেপাল, মালদ্বীপ, এরাও কিন্তু আমাদের সঙ্গে চলে আসবে মানে কারণ যেহেতু ওরা ভারতের শত্রু। এখন পাগলা কি বলছে, পাগলা পাগলা হচ্ছে শুভেন্দু বাবু, উনি পাগলাই, যেভাবে মিথ্যা কথা বলে, ভালো মানুষ তো মিথ্যা কথা বলে না। তা ভারত যদি একটি রাফাল যুদ্ধ বিমান পাঠায়, ভারত একটা রাফাল যুদ্ধ বিমান পাঠাবে, ভারত যদি একটি রাফাল যুদ্ধ বিমান পাঠায় তাহলে বাংলাদেশ কেঁপে উঠবে, বাংলাদেশ কেঁপে উঠবে। শুভেন্দু বাবু এই কথা বলেছেন। তো যাই হোক, এই শুভেন্দু বাবুর পাগলামি, উনি চায় ওনার সাথে আবার যে মলম ব্যবসায়ী দুজনে খুব এক হয়েছে, শুভেন্দু বাবু আর মলম ব্যবসায়ী। মলম ব্যবসায়ীকে চিনেন তো আপনারা? রিপাবলিক বাংলা চ্যানেল, একটা চ্যানেল আছে রিপাবলিক বাংলা, তার উপস্থাপক হচ্ছেন মলম ব্যবসায়ী, ওনার নাম আমি জানি না। ওই মলম ব্যবসায়ী যেভাবে মলম বিক্রি করে, বাংলাদেশ নিয়ে নিবে। প্রথমে উনি হচ্ছিল বলছিল চট্টগ্রাম নিয়ে নিবে, তারপরে সিলেট, তারপরে রংপুর, এখন আবার বলে পুরো বাংলাদেশই নিয়ে নিবে। আবার বলে যে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ নাকি থাকবে না, কোথায় যাবে? উড়ে যাবে, মাটির তলে চলে যাবে, না আসমানে উড়ে যাবে, না ভারত হয়ে যাবে, সেটা মলম ব্যবসায়ী ভালো জানে। তো যাক, এই প্রশ্ন মলম ব্যবসায়ীর কাছে করবেন। তো এখন এই যে শুভেন্দু বাবু পাগলামি করতেছেন, তো আমরা জানি না এই পাগলামি কি মলম ব্যবসায়ীর প্ররোচনা পরেই উনি করতেছেন, না নরেন্দ্র মোদী ওনাকে তলে তলে যে ধরনের পাগলামি করতে বলছেন, না উনি জন্মগতভাবে পাগল, সেই বিষয়ে আসলে আমার জানা নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।